কোনটা? সেইটা কত?
সাড়ে বারো তেরো,
সাড়ে বারো তেরো। আর এটা
এটা দশ।
দশ। আচ্ছা টার্গেটটা বুঝি, গোরানদের টার্গেটটা বুঝি। সাত দি কত দাম হইতাছে? কোনটা কত? আপনি সাইন কত? এটাই কোন
জোড়াটা
জোড়াটা না, কোনটা কত সাইন? এটা কত, এটা কত?
সেইটা হইলো চব্বিশ হাজার, এটা বারো হাজার, সেইটা চোদ্দ হাজার, এটা বারো হাজার।
চোদ্দ হাজার বারো হাজার। আচ্ছা দেখি। হ্যাঁ সাত দাম কত এটা?
কোন আপনারা
না দাম কত সাইন আপনি?
এগারো হাজার টাকা।
এগারো হাজার। মানুষের দাম কয় না?
দাম তো কইতে আছে,
কত কয় সর্বোচ্চ?
এটা বাজারের গড় পাড়া বোঝো না, এখন যেন একটা বিভিন্ন দাম
যেমন কেমন দাম কইছে?
নয় সাড়ে নয় কেজি।
ছয় নয় সাড়ে নয়। তার দাম কইম কিবা? দেখি ঘুরান দেখি।
দেখতে লাভ নাই, এই যে সাত হাজার আট হাজার টাকা দাম, আর দেখলে লাভ নাই, বুঝাই বেতন যেত না।
বা এটা কত দাম চান? এটা
ভাই দাম চাই তেরো হাজার টাকা দিবেন,
তেরো
লাভ নাই, জানা গান নিয়ত করতেছে।
তেরো হাজার। আচ্ছা ঘুরান দেখি পরে দাম কই। আঙ্কেলের এটা দাম কত? কত চাই? দশ হাজার। দাম টাম কি হইতাছে? আচ্ছা দেখে ঘুরান দেখে কত দাম চাইতে? সাড়ে সাত হাজার কইছে।
সাড়ে সাত হাজার টাকা কয়ে জমা দিব পারে না, কইতেছে আমি দেব না।
ওটা তো বালা দাম হইছে, এটা বালা দাম হইছে না।
আপনারা এটি এটি কত চান? এটি
কোনটা নি ভাই?
এটা কত আর এটা কত?
এটা সাড়ে বারো, এটা বারো।
আচ্ছা একটু দেখি, দেখে পুরা বাজারটা দেখে পরে। হ্যাঁ ছোট ছাগল, এটা তো বাচ্চা খাসি না? এটি খাসি না? ও এই আপনার এটির দাম কত? এটা কত আর এটা কত?
ওটা বারো হাজার।
আর এটা দশ হাজার। একটু গুরানদের দেখি আর দেখে আইডিয়াটা লয়ে লই। আর বাইরের দাম, এটা দাম কত? এটা আপনারটা কত চাইতেছে? বারো হাজার।
দেখ কেমন বলো রে।
আচ্ছা দেখছি একটু গুরান দিই। বাইরেটা দাম কত? তেরো হাজার। আচ্ছা দেখি,
হ্যাঁ ষোলো হাজার থাকতেছে।
খারাপ খারাপ
এটা ছয় দাম।
দাম ষোলো হাজার করে চাইতেছেন না? আর এটা অনেক দাম। বাইরে এটি কোনটা কত চাইতেছুন?
কোনটা নেবেন দেন আপনি?
না এইটা কত, এটা কত, এটা কত?
কোন ভাই এটা পাগল দাম নাই, পনেরো হাজার দিবেন, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। মানে সেই সাইড থেকে এবার আইতাছি আর খালি দাম বাড়তাছে।
দাম হচ্ছে না ভালো দিনটা ভালো দাম বুঝো না,
আপনার ডিউকি এরম দাম নাকি?
এটা মনে কিছু কম আছে।
এটা কত? আচ্ছা একটু দেখি গুরান দে। হ্যাঁ আগে গুরান দে পুরা বাজারটা দেখুন লাগবো তো, দেখলে আইডিয়া নি যে কিরম দামে।
এই লামা চাচা এলা নেহারে দিব বাইকটা ওরা আমি এটা দিতে এইলা এই ফেরা
আপনারটা দাদা অনেক বড় খাসি, এটা কত দাম চাইতেছে? বাইশ হাজার। দাম কইছে না মানুষে? ষোলো পনেরো। এত বড়টা পাওয়ার নাই, দেখলে লাভ নাই।
শুরু দিন হয় আঙ্কেল
আপনি তো বড় বড়, এটি কত করে চাই?
জোড়া
জোড়া না তো, কোনটা কত? এটা কত আর এটা কত?
কহেন কোন দিবেন?
এটা কত? এটা আর এটা?
এটা তেরো হাজার টাকা দিবেন, এটা চোদ্দ হাজার।
আচ্ছা একটু দেখি ঘুরান দে। হ্যাঁ
আচ্ছা
কিনছুন? কিনতা কত দাম কইছে?
না হুজুরের দাম করে
এটা কত কইছে হুজুরে?
কইতালাম
কত কইছেন এটা? এটা
ছাগলটা আপনি নিবা?
ওটা ছাগল নাকি?
আমার ছাগল
আপনি কত কইছেন এটা শুনতাম চাইতে।
আমি পাঁচ হাজার টাকা করছি।
ও খাসি না ছাগল না?
ছাগল এটা টাকা সেটা নেওয়া হয়নি,
আগে
না না সেটাও নেওয়া হয়।
এটা কত চাইন? এটা বারো হাজার, অনেক বেশি দাম। গুইরা দেখি। আপনি এটা দাম কত? আমি কি কইয়াম পাঁচ হাজার? পাঁচ হাজার?
পাঁচ হাজার ভাই হইতো না,
তা আমার দাম জিগাই না, আমি তো দাম কমাই কইয়াম। আপনি কত চাইন এটা? কত?
বারো হাজার টাকা দেয়।
বারো হাজার। হ্যাঁ আচ্ছা দেখি ঘুরান দে দেখি। চাচার এটা দাম কত? পনেরো। অনেক দাম। আয় আয়। আপনার এটা কত করে? এটা কত আর এটা কত?
একটা না দুই কারি কারি যা
আলাদা আলাদা জিগাইতেছি।
বারো হাজার আর এটা পাঁচশো কম দেওয়া সাড়ে এগারো।
বারো হাজার, সাড়ে এগারো হাজার।
একবার এরই বাচ্চা উনিশ বিশ আছে মনে হয় না, দেখবেন আপনারা।
আচ্ছা দেখি পুরাটা বাজার ঘুরান দে দেখি পরে।
কত কইতেছেন দাম?
কইছি না, ওরা কইতাছে যে সাত দূর করতেছি, বেচা কেন কত হইলে বেচবো?
হ্যাঁ,
এগারো।
এত দাম না। হ্যাঁ।
আচ্ছা, এটা বার ব্যবস্থা করুন না।